আন সুফিয়ান ইবনে উসাইদ হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু কাবুরাত খিয়ানাতা আন তুহাদ্দিসা আখাকা হাদিসা ওয়া হুয়া লাকা বিহি মুসাদ্দিকা ওয়া আনতা বিহি কাযিব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী সুফিয়ান ইবনে উসাইদ আল হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তিনি বলেন, আমি আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, সবচাইতে বড় বিশ্বাসঘাতকতা হলো, বড় খেয়ানত হলো তুমি তোমার ভাইকে এমন কথা বলবা যেটা আসলে সত্য কথা নয়, মিথ্যা কথা। তুমি তোমার ভাইকে এমন কথা তুমি বলতেছ, আসলে যেটা বলতেছ এটা সত্য নয়, এটা কি মিথ্যা বলা। ও ইমানদার মুসলমান বাবা, দেখবেন আমাদের মধ্যে কিছু স্বভাব আছে, আমরা এমন কথা আমরা চা স্টলে গিয়ে মধ্যে চা খাই আর বলতে থাকি, বলতে বলতে এমন পর্যায়ে চলে যায় যে এখন আমি মানুষের সাথে দেখবেন কিছু লোক আছে সাফাবাজ, আছে না নাই? মানে হ্যাঁ মনে করে যে হ্যাঁ সাফা না করতে পারলে এই দিন আর তার পেটের মধ্যে চাও ঢুকবে না, পান ঢুকবে না, বাদ ঢুকবে না। সাফাবাজি করতে যাইয়া এই পরিমাণ মিথ্যা তার কাছ থেকে বের হয়, তার সমস্ত আমল যে নষ্ট হয়ে যাইতেছে এটা সে বুঝতেছে না। এবার শুনুন, যারা বুঝে সাফা ফিটাইতেছে, যারা বুঝে শুনেও তার সাফা শুনতেছে, তারে বাধা দিতেছে না, অথবা বাধা না দিতে পারলে সেখান থেকে উঠে যাবেন। আমার কথা বুঝে আসছে সবার? মনে করেন যে এই লোকটা যে কথা বলতেছে আপনি বুঝতেছেন, এটা সাফা ফিটায়। এক, যদি পারেন তাকে সরাসরি বাধা দিবেন যে সাফা তুমি ফিটাইবে না, তুমি যা বলতেছো ওগুলো মিথ্যা বলতেছো, এটা সাফাবাজি করা। আর যদি আপনার বলার ক্ষমতা না থাকে আস্তে করে এখান থেকে উঠে চলে আসবেন। যদি আপনি সায় দিয়া খুব ভালো লাগতেছে শুনি আর একটু, আবার তাকে আরেকটু উস্কে দিলেন, সে দেখলেন আরো বেশি করে বলতেছে, হ্যাঁ যা গুনাহ হইতেছে একই পরিমাণ গুনাহ আপনারও হবে। হ্যাঁ যেমন আমল নষ্ট হইতেছে সম পরিমাণ আমল আপনারও নষ্ট হয়ে যাবে। আল্লাহ পাক এর থেকে আমাদেরকে হেফাজত করুন, বলি আমিন। সাফাবাজি থেকে আল্লাহ পাক হেফাজত করুন, বলি আমিন। ভাইয়েরা আমার, অনেক সময় দেখা যায় চা স্টলে বসলে দেখবেন এমন কথা বলে, মনে হয় এরে যদি বাংলাদেশের প্রধান উপদেষ্টা বানায় দেওয়া হইতো তাহলে হ্যাঁ মনে সবচেয়ে সুন্দর করে রাষ্ট্র চালাইতে পারতো। মানে এই ধরনের কথাবার্তা মুখ থেকে বের হয়, অথচ ওই কাজগুলো করার কোনো যোগ্যতা তার মধ্যে নাই। দেখবেন এমন লোক সাফাবাজি করে। আল্লাহ পাক এর থেকে আমাদের সকলকে হেফাজত করুন, বলি আমিন। ভাইয়েরা আমার, আমি যেটা বলতেছিলাম যে মিথ্যা আমাদের আমলকে নষ্ট করে দেয়, নামাজ নষ্ট করে, রোজা নষ্ট করে, হজ নষ্ট করে, যাকাত নষ্ট করে, এই যে নষ্ট করে দেয়, তাইলে এই যেহেতু ইবাদতটা মিথ্যা নষ্ট করে দেয়, তাইলে এই মিথ্যা থেকে আমাদের ফিরে আসা দরকার আছে না নাই? সবাই কি ফিরে আসতে চেষ্টা করবো ইনশাআল্লাহ?
সবাই বলি আমরা মিথ্যা থেকে ফিরে আসব। সবাই বলেন নাই যে আল্লাহ আমরা মিথ্যা থেকে ফিরে আসব ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। এখন ফিরে আসার জন্য কিছু উপায় আপনাদেরকে বলবো। ফিরে আসবেন কিভাবে? যে হুজুর মিথ্যা থেকে ফিরে আসবো, কিছু উপায় আপনাদেরকে বলবো। এটা যদি আপনার মনে রাখেন, 5টা উপায় বলবো। এই 5টার উপর যদি আমল করতে পারি আমরা, তাহলে দেখবেন আমরা মিথ্যা থেকে ফিরে আসতে পারবো ইনশাআল্লাহ। নাম্বার 1, কথা কম বলা। নাম্বার 1 কি বললাম? 1 নম্বরে কি বললাম? কথা কম বলা। দেখবেন যে কথা কম বলে তার বিপদ কম, তার শত্রু কম। বোবা চিনেন তো? কথা বলে হ্যাঁ কি বেশি শত্রু আছে? আর আমি যখন কথা বেশি বলবো দেখবেন আমার শত্রু বাড়বে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকে আল্লাহ কথা কম বলার জন্য বলেছে, এই জন্য আমি কথা কম বলি। সুবহানাল্লাহ। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা কম বলতেন, এই জন্য আমরাও 1 নম্বর হলো কথা কি বলবো? কম বলবো। নাম্বার 2, অনর্থক কথা একেবারেই বলবো না। অনর্থক, যেটা বলার কোনো দরকার নেই, যেটা বলার কোনো দরকার নেই, এরকম অনর্থক কথা, বেহুদা কথা আমরা একেবারেই বলবো না। তাইলে 2 নম্বর কি বলছি আমরা? অনর্থক কথা একেবারেই বলবো না। বলেন, অনর্থক কথা একেবারেই বলবো না। 1 নম্বর হলো কথা কম বলবো, 2 নম্বর হলো অনর্থক কথা আমরা একেবারেই বলবো না। 3 নম্বর হলো চাটুকদারিতা করা। মনে করেন এটা তো বুঝেনি যে একজনকে হাতে রাখার জন্য আরে তার যা নাই তাই তারে কইতেছে, হ্যাঁ শুই না, আমার খুব পছন্দ করতেছে সে, এই তো বালা, আমারে ভালো কয়, মানে আপনার শুনে ভালো লাগতেছে। আমি যখন বলতেছি তখনই কিন্তু মিথ্যা দিয়েই তো তাকে প্রশংসা করতেছি। লোকটা আসলে ভালো না, কিন্তু আমি তাকে সব দিক দিয়ে ভালো বলে বলে চাটুকদারি করতে করতে এমন পর্যায়ে চলে যেতেছি, আমার নিজের আমল সব শেষ করে দিতেছি। তাহলে 3 নম্বর আমরা কি করব না? চাটুকদারিতা করব না। নাম্বার 4, যখন আমি কথা বলবো ভালো কথা বলবো। যখন আমি কথা বলবো ভালো কথা বলবো, না বলতে পারলে চুপ থাকবো। কি বললাম? যখন কথা বলি ভালো কথা বলবো, না বলতে পারলে কি করব? চুপ থাকবো। এক জায়গায় গেছেন, সেইখানে আপনি চিন্তা করলেন যে এখানে যদি আমি দুইটা কথা বলি তাইলে উপকার হবে সবার, উপকার হবে সবার, উপকার হবে। এখন আবার চিন্তা করলেন যে উপকার তো সবার হবে, কিন্তু এমন পরিবেশে আমি কথা বললে টিকতে পারবো না, এমন পরিবেশে আমি কথা বললে টিকতে পারবো না, তখন ওই জায়গায় কথা না বলে চুপ থাকবেন। যদি পারেন ভালো কথা বলবেন, না পারলে কি করবেন? চুপ থেকে যাবেন, না এখানে বলে আমি টিকতে পারবো না। 5 নম্বর সর্বশেষ, অনর্থক ফেসাল পারবো না। দেখবেন অনেকে অনেক অনর্থক ফেসাল পারে। এই 5টা জিনিস অবলম্বন করব ইনশাআল্লাহ, দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মিথ্যা থেকে হেফাজত করবে। এটা হলো মিথ্যা থেকে বাঁচার উপায়, এই 5টা জিনিস। তাহলে এই 5টা জিনিস মনে রাখতে হবে। 1 নম্বর কথা কম বলা, 2 নম্বর অনর্থক কথা থেকে অনর্থক কথা না বলা, চাটুকদারিতা না করা। যখন কোন জায়গায় ভালো কথা বলতে পারবেন না তখন সেখানে চুপ থাকা, এবং অনর্থক ফেসাল না পারা। অনর্থক ফেসাল পারা থেকে আমরা হেফাজত থাকবো। আল্লাহ পাক তৌফিক দান করেন, বলি আমিন।